রাত যখন গভীর হয়, তখন চারপাশটা এক অন্যরকম অনুভূতিতে মোড়ানো থাকে। শহরের কোলাহল থেমে যায়, আর জেগে থাকে শুধু আলো আর নীরবতা। ছাদের কোণ থেকে দেখলে বোঝা যায় শান্তি কতটা নীরবে ধরা দেয়। একটা ছোট্ট শহরের হৃদস্পন্দন যেন এখানেই থমকে যায় কিছু সময়ের জন্য। রাতের হাওয়ায় এক ধরনের জাদু থাকে, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। সবকিছু থেমে যায়, অথচ মন বলে, এই থেমে থাকাই জীবনের সবচেয়ে শান্ত মুহূর্ত। এই রাত, এই নির্জনতা হয়তো কারো কাছে নিঃসঙ্গতা, আবার কারো কাছে আত্মার এক টুকরো প্রশান্তি। এই শহরও ঘুমায়, আমিও হারিয়ে যাই রাতের আলোর গল্পে। বন্ধু মানেই নিঃশর্ত ভালোবাসা। তোমরা যারা দেখলে, অনুভব করলে, সেই নীরব রাতের মতোই তোমরাও আমার জীবনের এক নীরব আশ্রয়। ভালোবাসি আজ, কাল এবং চিরকাল।